আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এখানে যে মুরগিটা দেখছেন, এই মুরগির চোখে সমস্যা হচ্ছে। মুরগির চোখে ময়লা জমে মুরগির চোখটা বন্ধ হয়ে গেছে। আর এই সমস্যাটার নাম হচ্ছে করাইজা সমস্যা। মুরগির যখন এরকম করাইজা সমস্যাগুলো হয় তখন মুরগির গায়ে জ্বর চলে আসে এবং মুরগির ঠান্ডা সর্দি লেগে থাকে। এই সমস্যা হলে মুরগিকে আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন সেটা হচ্ছে ঠান্ডার জন্য খাওয়াবেন ডক্সিবেট এবং জ্বরের জন্য খাওয়াবেন হচ্ছে প্যারাসিটামল। আর খাওয়ানো কতটুকু করে খাওয়াবেন সেটা বলে দিচ্ছি। ডক্সিবেট হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে, আর প্যারাসিটামল খাওয়াবেন হচ্ছে প্রত্যেক লিটারে একটি করে প্যারাসিটামল দিয়ে, এক লিটার পানিতে একটি করে প্যারাসিটামল দিয়ে গুলিয়ে তারপর খাওয়াবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা করলেই হবে না, সেটা আপনার মুরগির বাচ্চার চোখগুলো খুলে দিতে হবে। তারপর চোখগুলো পরিষ্কার করে ভিতরে যে ময়লাটা জমে থাকে, দেখবেন কিছু সাদা ময়লা জমে থাকে, ওই সাদা ময়লা জমা ময়লাগুলোকে বের করে দিতে হবে। এছাড়া আরও কিছু কাজ করতে হবে। যখন আপনার অনেকগুলো মুরগির সাথে এরকম কিছু মুরগির সমস্যা দেখা দিবে তখন সবগুলো মুরগি থেকে কিছু মুরগি আলাদা করে ফেলতে হবে, অসুস্থ মুরগিগুলোকে অন্য রুমে নিয়ে যেতে হবে। করাইজা কিন্তু একটা ভাইরাসজনিত সমস্যা, আর এই সমস্যাটা হলে কিন্তু এটা ছোঁয়াচে অন্য অন্য মুরগির মধ্যেও দেখা দেয়, আর সহজে কিন্তু এটা ভালো হইতে চায় না। আর সহজে ভালো করার জন্য আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিয়মিত মুরগিকে বয়স অনুপাতে ভ্যাকসিন দিতে হবে এবং মুরগি যেন ঠান্ডা সর্দি না লাগে সেজন্য মুরগির লিটার ব্যবস্থাপনা এবং মুরগির থাকার পরিবেশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যদি অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে মুরগিকে অবশ্যই লাইটের নিচে রাখতে হবে। ধন্যবাদ।